মুসলমান বাবাজিরা আমার গভীর মন দিয়ে শুনবেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেন, আল্লাহ তাআলা ইমানদারকে ডেকে বলেন, এখানে ইয়া ইহুদি, হে নাসারা, হে খ্রিস্টান, আল্লাহ এটা বলেন নাই। শুধুমাত্র কেবলমাত্র যারা ইমানদার, যারা আল্লাহকে এক বলে যারা স্বীকার করে নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, এক নম্বরে তোমরা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, এক নম্বরে বান্দারে তোমরা তাকওয়া অর্জন করো। এক নম্বরে কি? এক নম্বরে হলো তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। এই ভয়টা মানুষের ভয় নয়, কোনো পৃথিবীর মানুষের, কোনো এমপি মন্ত্রীর ভয় নয়, বাঘের ভয় নয়, সাপের ভয় নয়, কোনো মানুষের কোনো ব্যক্তির ভয় নয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভয়। ইত্তাকুল্লাহ, যারা তাকওয়া অর্জন করবে, তাকওয়া আরো শব্দ রয়েছে, যেমন তাকওয়া মানেও ভয়, খৌফুন মানেও ভয়, খশিয়াতুন মানেও ভয়। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, ও ইমানদারগণ, যারা আমি আল্লাহকে ভয় করবে এবং ওয়াকুলু কাওলান সাদীদা, এবং যারা জবানের কন্ট্রোল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটি পুরস্কার দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে কি তাকওয়া, দুই নম্বরে হলো জবানের কন্ট্রোল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ভয়ের কথা বলেছেন আগে, জবানের কথা পরে কেন বললেন? কারো মানুষের ভেতরে তাকওয়া যদি না থাকে, মানুষের ভেতরে অন্তরের ভেতরে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে জবানকে কন্ট্রোল করতে পারবে না। এই জবানকে কন্ট্রোল করতে পারবে না যদি আল্লাহর ভয় না থাকে। আর যখনই আল্লাহর ভয় থাকবে তখনই ভাববে না না, আমি তো আল্লাহকে ভয় করি, আমি জবান দ্বারা অশ্লীল গাল খারাপ মানুষের গীবত শেখায়ত আমি করতে পারি না, কারণ আমি আল্লাহকে ভয় করি। এই জন্য আল্লাহ বলছে, বান্দারে, এক নম্বরে তোমরা তাকওয়া অর্জন করো, মানে আমি আল্লাহকে ভয় করো, এবং দুই নম্বরে জবানের কন্ট্রোল। তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটি পুরস্কার দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে তাকওয়া, দুই নম্বরে হলো জবানের কন্ট্রোল। এই দুইটি গুণ, দুইটি সিফাত যার মধ্যে থাকবে আল্লাহ তাকে দুইটি পুরস্কার দান করবে। এক নম্বর পুরস্কার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন, ইসলিহ লাকুম আমালাকুম। এক নম্বরে তাকওয়া, দুই নম্বরে জবানের কন্ট্রোল। এই দুইটি গুণ, দুইটি সিফাত থাকার কারণে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার ভুল আমলগুলো, অশুদ্ধ আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরিশুদ্ধ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে তার ভুল আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিবেন। এক নম্বরে তাকওয়া, দুই নম্বরে জবানের কন্ট্রোল করার কারণে আল্লাহ দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। এক নম্বরে তাকওয়া, দুই নম্বরে জবানের কন্ট্রোল, এই দুইটি গুণ সিফাত থাকার কারণে দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির, তার অতীতের যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ কাদা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটু ভাবেন, চিন্তা করেন। এই জন্য আমরা অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করব, তাকওয়া অর্জন করব। তাকওয়ার আল্লাহ তাআলা অসংখ্য আল্লাহ তাআলা জায়গায় আল্লাহ তাআলা তাকওয়ার আলোচনা করেছেন। এই জন্য আমরা আল্লাহকে ভয় করি। তাকওয়া যদি থাকে কোনো মানুষ অন্যায় কাজ করতে পারে না। তাকওয়া যদি থাকে তাহলে মানুষ নামাজ ছাড়া নামাজবিহীন থাকতে পারে না। আরে আল্লাহকে ভয় করে, তাহলে আমি আপনি আল্লাহকে তো ভয় করি না, আল্লাহর ভয় নাই, তাই আমরা জেনা করি, ব্যভিচার করি, সুদ খাই, ঘুষ খাই। ঘুষ খাইতে সুদ খাইতে আমাদের একটু ভয় লাগে না, কারণ আমি আল্লাহকে ভয় করি না। এই জন্য আমাদেরকে তাকওয়া থাকা লাগবে, আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে যদি ভয় করি আমি সুদ কোনোদিন খাবো না, কারণ আল্লাহ তাআলা এটা হারাম করে দিয়েছেন। ওয়া আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আজকে আমরা আল্লাহর ভয় নাই, আজকে আমার উপার্জন সঠিক রাস্তায় হচ্ছে কিনা আমাদের এগুলো খেয়াল নাই। কারণ বনি আদম সন্তান কিয়ামতের ময়দানে কি উপার্জন করেছে, কতটুকু যে কোথায় থেকে মাল উপার্জন করেছো, এটা হিসাব লাগবে। এই হিসাব না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম সন্তান এক পা এদিক সেদিক অগ্রসর হতে পারবে না। কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে রয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন, আইনা ইকতাসাবু ওয়া আন মালি, ও বান্দারে, মাল তুমি কোথায় উপার্জন করেছো, হালাল না হারাম? সুদের মাধ্যমে প্রতি মাসে টাকা বৃদ্ধি হয়েছে না তোমার কিভাবে উপার্জন করেছো, কোথায় থেকে কোত্থেকে মাল উপার্জন করেছো হিসাব দাও। এ হিসাব না দেওয়া পর্যন্ত লান তাসুলা কদামান আবদালা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোনো বনি আদম সন্তান, কোনো ব্যক্তি এদিক সেদিক অগ্রসর হতে পারবে না। শুধু এটাই না, কোথায় মাল ব্যয় করেছো, কোথায় উপার্জন করেছো, মিন আইনা ইকতাসাবু। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও বান্দারে, সঠিক রাস্তায় হালাল পন্থায় টাকা উপার্জন করেছো এবং শুধু উপার্জন করেছো এতটুকু এতটুকু করলে হবে না, এই টাকাটা তুমি হালাল টাকা, আমি ধরলাম হালাল টাকায় আপনি উপার্জন করেছেন, কিন্তু আপনি কোথায় ব্যয় করেছেন? গান বাজনার অনুষ্ঠানে না কোরআনের মাহফিলে? কোরআনের ময়দানে, কোরআনের ময়দানে না মাদ্রাসা মসজিদে, না গানের অনুষ্ঠানে, না যাত্রার অনুষ্ঠানে, কোথায় টাকা তুমি ব্যয় করেছ এই হিসাব দাও। এই হিসাব না দেওয়া পর্যন্ত লান তাসুলা কদামান আবদাল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি এদিক সেদিক অগ্রসর হতে পারবে না। এই জন্য কোথায় মাল উপার্জন করেছ এই হিসাব লাগবে কি লাগবে না বলেন? বলে লাগবে কি লাগবে না? এই জন্য মুসলমান বাবাজিরা আমার মন দিয়ে শুনবেন, এই জন্য আমাদেরকে হালাল পন্থায় উপার্জন করতে হবে, যতই কষ্ট হোক না কেন। আজকে তো হারামে ভর্তি হয়ে গেছে, হারাম আর হারাম, হালাল পয়সা আমার টাকা উপার্জন করি না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে হালাল পন্থায় আমরা টাকা উপার্জন করি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বি। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে আমি তোমাদের জন্য মৃত জন্তু হারাম করেছি, মৃত্যুর গোশত, শুকরের গোশত আমি আল্লাহ তাআলা হারাম করেছি, এগুলো হারাম করেছেন। সুদ আল্লাহ তাআলা হারাম করেছেন, কিন্তু কোন সময় খেতে পারবে। ফামানি তুররা গায়রা বাগিউ ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। সীমা যদি কি নিরুপায় উপায় নাই, তিন চার দিন পর্যন্ত কোনো খাবার নাই, ওই সময় খেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? খেতে পারবে কোনো সময় তিন চার দিন পর্যন্ত খাবার নাই, কিন্তু এটা আমরা খেয়াল রাখি। দেখেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বিদায় হজে যাচ্ছিলেন। ছেলে ডাক দেয়া বলে, বাবাজি আমি একটি পরিবারে গিয়েছিলাম, সেই পরিবারে গোশত খাচ্ছিল, আমি একটু গোশত চাইলাম, গোশত দূরের কথা, হাড্ডি আমার একটু দিল না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি দ্রুত তিনি ওই মহিলার বাড়ির সামনে চলে গেলেন। সামনে গিয়ে যাওয়ার পরে ডাক দেয়া বলে, ডাক দেয়া বলে, ও মহিলা, ও মেয়েরে, আমার এই ছোট্ট সন্তান বুঝে না, একটু গোশতের টুকরা না দিতে পারলেও আমার এই সন্তানকে একটু হাড্ডি দিলে আমার সন্তান এইভাবে আর কান্না করতো না। ওই মহিলা পদ্মার কথা বলে গিয়ে ওস্তাদের সামনে সে হাজির, ডাক দেয়া বলে, হুজুর এই গোশত কেন দিনি আপনি হয়তো জানেন না, এই গোশত আপনাদের জন্য হারাম আর আমাদের জন্য হালাল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ও মেরে, এই গোশত আমাদের জন্য হারাম আর তোমাদের জন্য কেন হালাল? ওই মেয়ে ডাক দে বলে, হুজুর আপনি হয়তো জানেন না, আমার পাঁচটা সন্তান। জোরে বলে কয়টি সন্তান? জোরে বলেন কয়টি? হুজুর আমার পাঁচটা সন্তান, আমি সংসার চালাইতে পারি না। আজকে দুই তিন দুই তিন দিন পর্যন্ত আমাদের পরিবারে কোনো খাবার নাই। হুজুর রাত্রিবেলায় ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার কারণে রাতে ঘুম আসে না।
আমার সন্তানদেরকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য আমি একটি চুলা জ্বালালাম, হাঁড়ি চাপিয়ে দিলাম, আর গাছের পাতা আর পানি আমি এভাবে রান্না করছিলাম। রান্না করতে করতে এভাবে আমার পাঁচটা সন্তানের মধ্যে আমার বড় সন্তানটা চালাক ছিল, বুদ্ধিমান ছিল। আমাকে ডাক দেয়া বলে, মা গো মা, কি রান্না করো একটু দেখি লবণ কেমন হয়েছে নাকি। আমি মা সইতে পারলাম না, মধ্যখানে একটি ঢাকনার মধ্যখানে একটু ছিদ্র ছিল, আমি লাকড়ি ভরে দিলাম, কিছু ঝোল উঠে এলো। আমার বড় সন্তান ডাক দেয়া বলে, মা গো মা, আজকে রান্না অনেক সুন্দর হয়েছে, আমি মজা করে খাবো। হুজুর, আমি মা সইতে পারলাম না, মরুভূমিতে আমি চলে গেলাম, তন্ন তন্ন করে খুঁজলাম, কিছুই খাবার পেলাম না। দেখে একটি মরা গাধা পড়ে আছে নাকি, দেখে একটি মরা মরা ছাগল পড়ে আছে না, কিন্তু না না কিছুই পেলাম না। জঙ্গলের দিকে আমি চলে গেলাম। আমি দূর থেকে লক্ষ্য করলাম, খেয়াল করলাম একটা গাধা কয়েকটা শিয়াল কুকুররা তারা খাচ্ছিল। আমি লক্ষ্য করে বললাম, ও শিয়াল কুকুররা, তোমরাও খাও, আমার সন্তান তিন চার দিন পর্যন্ত না খেয়ে আছে, আমি একটু আমাদেরকে একটু খাবার দাও। আমি কথা বলার সাথে সাথে ওই শিয়াল কুকুররা তারা সেখান থেকে সরে যায়। আমি সেখান থেকে ভালো ভালো গোস্তের টুকরোগুলো আমি প্লেটে করে এনে রান্না করেছিলাম। যেহেতু এটা মৃত গোস্ত, আর যারা যারা নিরাপদ, যারা উপায় থাকে না, তিন চার দিন পর্যন্ত খাবার যেহেতু আমাদের পরিবারের মধ্যে ছিল না, জীবন রক্ষার জন্য, জীবন বাঁচানোর জন্য, এই জন্য আল্লাহ তাআলা বললেন, ফামানিন তুররা গায়রা বাগি ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। হুজুর, আপনারা ধনী মানুষ, এই জন্য আপনাদের জন্য এ গোস্ত খাওয়া হারাম, আর আমাদের জন্য হালাল। এই জন্য আমরা অনেকে মানুষ ব্যক্তি আছি সুদ খায়, সুদের মধ্যে জড়িত। আমরা বলছি হুজুর সুদের মাধ্যমে একটা ফ্রিজ নিয়েছি, সুদের মাধ্যমে ফ্রিজ নেয়, অনেক বড় হুন্ডা মোটরসাইকেল কিনে সুদের মাধ্যমে। এই জন্য এক্ষেত্রে খাওয়া যাবে না। সুদ এত বড় জঘন্যতম গুনাহ, অনেক বড় পাপ, আমাদেরকে বেঁচে থাকতে হবে। হালাল হারাম অনুযায়ী যদি আমরা জীবন চলতে পারি, এক নাম্বার যদি আমি আল্লাহকে ভয় করি, যদি আমি আল্লাহকে ভয় করি তাহলে মানুষ কোনোদিন অন্যায় কাজ করবে না, কোনোদিন খারাপ কাজ করবে না। যা হোক, আমাদেরকে তো এক নাম্বার আল্লাহকে ভয় করা লাগবে। এক নাম্বার কি করা লাগবে? আল্লাহকে ভয় করা লাগে। দুই নম্বরে জবানের কন্ট্রোল। এই দুইটি জিনিস, দুইটি গুণ, দুইটি সিফাত যদি অর্জন করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এ দুনিয়া শান্তি দিবে, আখিরাতে আমাদেরকে কি পরকালে আল্লাহ তাআলা সফলতা দান করবে। যাই হোক, আমি বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।